ক্রেডিট কার্ড বেশি ইউজ করছিস, ডেবিট কার্ড বেশি ইউজ করছিস, না মাফিয়া কার্ড বেশি ইউজ করছিস? আমি করে দিয়েছি কিন্তু।
যার নাম মানুষের মনে থাকে, যার নাম মানুষের প্রার্থনায় থাকে, যাকে লোকে আশীর্বাদ করে, যাকে যার স্বপ্নকে সত্যি করার জন্য হাজার হাজার লোক যা আসে, তাকে কোনো credit card, debit card, mafia card কোনো কাজে লাগে না। যাদের কাছে এইটা আছে তাদের আমার মনে হয় ভালোবাসা দিয়ে চলে। আমি
শুভ মহালয়া সবাইকে, মহালয়ার পূর্ণতিথি দুর্দান্তভাবে কাটাও। দেবীপক্ষ পড়ে গিয়েছে, আর যা যা বলে দে বাপ সবার আগে আসছে। এই ভিডিওটা একটু রগড়ে দেওয়া ভিডিও হবে বন্ধু, এই ভিডিওটা একটু রগড়ে দেওয়া ভিডিও হবে, কিচ্ছু করার নেই বন্ধু। কালকে তুমি দেবদার চোখ দিয়ে জল বার করেছো ভাই, দেবিয়ান্সরা খেপে বোম হয়ে রয়েছে, ঠিক আছে তো? যা যা বলে দে, জানলার দম থাকলে করে দেখাতে বল, করে দেখাতে বল ভাই। কালকে যা লোক দেখেছে, কালকে গোটা ইন্ডাস্ট্রিকে এক জায়গায় এসে নামিয়ে দিয়েছে, গোটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এক জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে মেগাস্টার পাওয়ারে। This is the DevDa power. না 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 না, কোনো পাওয়ারফুল মাফিয়া নয় উনি, উনি জাস্ট ডেকেছে, মানুষ ভালোবেসে ওনার জন্য এসছে। মাফিয়া বলা না, মাফিয়া বলা, চোখের জল বার করেছিস ভাই, দেবদার চোখের জল বার করেছিস, তোদের তো অনেক ঘাটের জল খেতে হবে, এটা গ্যারান্টি টু গ্যারান্টি, জীবনে ভালো হবে না। আমি ভিডিও করে বলে গেলাম, এই প্রোডাকশন, ওই মহিলার প্রোডাকশনের কি হবে জানি না, ওই মহিলার জীবনে ভালো হবে না, জানলা পত্নীর জীবনে ভালো হবে না। কে আমাকে কি করবে, থ্রেট দেবে, ভাগ সালা, একটা চ্যানেল বন্ধ করলে দশটা চ্যানেল খুলবো। ভাই দেবদাকে ভালোবাসি, স্মরণ করি দেবদাকে, সিরিয়াসলি, দেবতা তুল্য মানুষটা চোখের জল বার করলি, ঠিক আছে তো? এইটুকু জেনে রাখো যে ওই মানুষটা, মানে যাই হোক, কিছু বলার নেই আর, আমার নিজের চোখ দিয়ে জল বেরিয়ে এসছে সিরিয়াসলি। আমি ভিডিওটা করছিলাম যখন দিয়েছে রে, আমি এইটা বলেছি জাস্ট।
আমি আচ্ছা একটা কথা বলুন তো, let's let's be very practical. আমি কুত্তার মতন খাটি, হ্যাঁ, একটা ছবিকে নিয়ে কখনো সিক্স প্যাক বানাচ্ছি, দশ মাস দশ মাস ধরে দাড়ি কাটিনি, দশ মাস ধরে দাড়ি কাটি, বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যাবো বলে কথা দিয়ে গেলাম, নিয়ে যাবোই সালা।
তো যা বলছিলাম, এটা যদি মাফিয়া হয়, বাংলার ঘরে ঘরে মাফিয়া হোক।
Mafia, mafia card Srijit Mukherjee পাক্কা দিয়েছে, এবং মাফিয়া যেন ঘরে ঘরে জন্মায়, ওদের মতন কুচুটে নোংরা অসভ্য লোকজন যেন, মহিলা যেন আর দুটো না জন্মায়। ভাই আমার গুরুর চোখে জল আনলে তোমরা, এত সাহস! বাংলা সিনেমার জন্য লড়ে গেছে বন্ধু, বাংলা সিনেমার জন্য এই লোকটা লড়ে গেছে। আর বললে কি দিল, নিয়ে যাবোই সালা বাংলা সিনেমাকে আরো বড় জায়গায়। কোনো বাপের দম থাকলে বাংলা সিনেমাকে এত বড় জায়গায় নিয়ে যাক, যাক দেখি কোন জানলা ভেঙে কত বড় দরজা হতে পারে দেখবো, কোথায় দম আছে দেখি তো। একটা নেতাজি ইন্ডোর ভরিয়ে দেখা, দম থাকলে নিজেদের দমে। বলেছিলাম he is the mega star, দম থাকলে ভরিয়ে দেখা ভাই, দম থাকলে গোটা টলিউডকে এক জায়গায় নিয়ে এসে দেখা, একজনের ডাকেই আসে ওটা, he is the mega star, ঠিক আছে? মাফিয়া তো। দম থাকলে একদিন আগে রিলিজ করে দেখা, দম থাকলে এত বড় ছবি বানিয়ে দেখা, দম থাকলে এরকম ট্রেলার বানিয়ে দেখা। জানলা দেবদার মুখ দিয়ে ভাই, দেবদার চোখ দিয়ে জল বেরিয়েছে ভাই। আমি খুব কম মানুষটাকে কাঁদতে দেখেছি, আর মানুষটাকে তোমরা কাঁদিয়েছো বস। আজকে এইটুকু বলে দিয়ে গেলাম, জীবনে ভালো হবে না তোমাদের, জীবনে ভালো হবে না তোমাদের। এরকম অসভ্য প্রোডাকশন আমি দুটো দেখিনি। আবার ইউটিউবারদের থ্রেট দিচ্ছে নাকি কোন কোথা থেকে ফোন টোন করে, আয় না আমার কাছে আয় একবার দেখি, ভাগ সালা, ফোন করে থ্রেট দেবে। এইটুকু জেনে রাখো ভাই, ওই মানুষটাকে ভালোবেসে ভিডিও বানাই, ওই মানুষটাকে চরম ভালোবেসে ভিডিও বানাই, ওই মানুষটাকে চরম ভালোবাসে বলে না, এটা আবেগ আমার কাছে। খুব খুব খারাপ লাগে যখন এই মানুষটার চোখ দিয়ে জল বেরোয়। লজ্জা করে না একটা মানুষকে মাফিয়া বলতে? আরে তোরা মাফিয়ার থেকে অধম রে, তোরা কীট। আমি এটুকু বলে দিয়ে গেলাম। দেবদা বলেই দিয়েছে, যার কাছে ম্যান পাওয়ার আছে না, যার কাছে মানুষের ভালোবাসা আছে না, তাকে কোনো কার্ড খেলতে হয় না রে তোদের মতন, ভিকটিম কার্ড খেলতে হয় না তোদের মতন। আহা আমরা পেলাম না, হুম পাবি কি করে? মানুষের ভালোবাসা আছে তোদের সাথে, গিমিক করে সিনেমা হিট হয় ভাই। দেবদা না, he is a mega star, ওই মানুষটা ডাকলে গোটা স্টেডিয়াম ভরিয়ে দিতে পারে ভাই। আমার কাছে ফুটেজ আছে, চল গোটা স্টেডিয়াম ভরিয়ে দিতে পারে। মাফিয়া কার্ড সারা জীবনে ভুলবো না, সারা জীবনে ভুলবো না। ওই মানুষটার চোখ দিয়ে জল বার করেছে, জীবনে ভুলবো না ভাই। আমার গুরুর চোখ দিয়ে জল বার করেছে ভাই। আমরা এত ভালোবাসি যে মানুষটাকে, আমাদের প্রিয় মেগাস্টার, যার কুড়ি বছর সেলিব্রেশন, সেই মানুষটার চোখ দিয়ে জল বার করেছে।
সারা জীবন কাঁদতে হবে, সারা জীবন, এইটুকু মাথায় রাখো। এত অসভ্য মহিলা। দেভিয়ান্সরা, আমি এইটুকুই বলবো, একটা জিনিসই শুধু প্রতিজ্ঞা করো যে ভাই ওই প্রোডাকশন একেবারে বয়কট আমাদের জন্য অন্তত। এবং আরও একটা জিনিস বলে রাখি, তোমরা না গালাগালি করাটা বন্ধ করো। গালাগালি করে কোনো লাভ নেই, সোশ্যাল মিডিয়াতে গালাগালি করে কোনো লাভ নেই, তাতে ওদেরই রিচ বাড়বে, কোনো দরকার নেই। তবে আমি একটাই কথা বলবো ভাই, বাংলা ছবিকে গ্রোথ করার জন্য দেবদা যেটা করছে না, এদেরকে শেষ ভাই, এদেরকে শেষ করো, that's it. এদেরকে শেষ করে দাও, বাস, that's it. আমি এত বড় কথাটা বললাম আজকে। ডেস্ট্রয়িং, ডেস্ট্রয় করে দাও উইন্ডোজকে, পরিষ্কার কথা। দেখবো না ভাই তোদের ছবি, ভাগ সালা। যে দেবদাকে মাফিয়া বলে তাদের সিনেমা দেখবো, ভাগ সালা। ওদের সিনেমায় কি করি আমরা? আমি অভদ্র ভাষা ব্যবহার করি না, কিন্তু আজকে এতটা এক্সট্রিম লেভেলে এতটা মটকা গরম হয়ে রয়েছে, ওদের সিনেমায় আমরা কি করি? প্যান্টের জিপটা খুলে বাকিটা বলে দাও, ভাগ সালা ভাগ এখান থেকে। বাংলায় যদি কেউ মানে আমার নিজের চোখ দিয়ে জল বেরোচ্ছে এখন, সত্যি কথা, মানে আমার নিজের খারাপ লাগছে এখন, যে এরকম দেবতা তুল্য মানুষকে সালা মাফিয়া বলেছে, সারা জীবন কাঁদতে হবে। কালকে দাদার চোখ দিয়ে জল বার করেছো তো, সারা জীবন কাঁদতে হবে বাস, এইটুকু মাথায় রেখো। কারণ ওই মানুষটা তো ভালো কাজ করেছে, ওই মানুষটা তো মানুষ হিসেবে ভালো, ওই মানুষটার ওরকম দেবতা তুল্য বাবা মা রয়েছে, তাদের স্বীকৃতি তো রয়েছে। উপরওয়ালা দেখছে ভাই, ওই দুটো ওই দুটো চোখের কাছে কোনোদিন হার মানতে পারবে না। উপরওয়ালা দেখছে কত বড় অন্যায় তোমরা করছো, শাস্তি তো পাবেই বাবাই। এই কথাটা আমার বলা দরকার ছিল, তাই প্রথম ভিডিওটা আজকে এটাই বানালাম। সালা দিয়েছে আগে একদম, বলে না একদম রোগ রোগে দেবো, ঠিক করেছে। জানলা একদম দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো করে একদম ভাঙচুর করে দিয়েছে, একদম একদম গুঁড়ো গুঁড়ো পাউডার বানিয়ে দিয়েছে। আর যা ট্রেলার বানিয়েছে না, যা যা বলে দে, এই বাংলায় রাজত্ব করবে ওয়ান অ্যান্ড অনলি রঘুই রে, ঠিক আছে তো? মাথায় রেখো এই কথাটা।